যাকাত যেগুলি ফরজ রয়েছে এগুলি নিয়ে চিন্তা করেছেন কিনা? যখন চল্লিশ ভাগের এক ভাগ কথাটি আসলো, আর কোন কোন সম্পদগুলিতে চল্লিশ ভাগের এক ভাগ এটা জেনে নিলেন, তাই না? তাহলে কিছু কিছু সম্পদ আছে যেগুলিতে এর অর্ধেকটা দিতে হবে, চল্লিশ ভাগের এক ভাগের অর্ধেক দিতে হবে। তার মানে এটার মানে কি আমার কথাটার? চল্লিশ ভাগের এক ভাগ দিলেন কিসের? স্বর্ণে, চাঁদিতে, টাকা পয়সাতে, ব্যবসায় সামগ্রী। এক লাখ রিয়ালের ব্যবসা আছে আপনার মুদিখানার দোকানে, তাহলে ওতে চল্লিশ ভাগের এক ভাগ দেবেন আপনি, মানে আড়াই হাজার, এক লাখ থাকলে আড়াই হাজার দেবেন, ঠিক না? তাহলে কিছু কিছু ধন সম্পদ আছে যেগুলোতে এর অর্ধেকটা দিতে হবে, তার মানে কত দিতে হবে? অর্ধেক মানে আশি ভাগ, ডবল হয়ে গেল। বিশ ভাগের এক ভাগ, নিসফুল ওসর, বিশ ভাগের এক ভাগ দিতে হবে। কোন সম্পদ আছে যেটাতে বিশ ভাগের এক ভাগ দিতে হবে? বিশ মনে এক মন ফসল, এমন ফসল যেটা সেচের মাধ্যমে হ্যাঁ, উঠে আসে, বাড়িতে উৎপন্ন হয়, হয়ে গেল না? কিছু কিছু সম্পদ আছে যেগুলোতে দশ ভাগের এক ভাগ, এর অর্ধেক, হ্যাঁ বিশ ভাগের এক ভাগের অর্ধেক দিতে হবে, তার মানে অসর দশ ভাগের এক ভাগ বিনা সেচে যেসব ফসলগুলি হচ্ছে, হয়ে গেল না? আচ্ছা, আর গবাদি পশুর কথা তো আলাদাভাবে নেশাব তার আছে, কতটাতে কত দিতে হবে সেগুলোর বিস্তারিত আলোচনা, যেহেতু আপনাদের এগুলোর প্রয়োজন নেই সুতরাং সেগুলো অত বিস্তারিত মুখস্থ রাখার প্রয়োজন নেই। কিন্তু কারো যদি ওইরকম ছাগল থাকে তখন সে জানবে যে বিষয়টা, যে আমাকে কতটা দিতে হবে, আর সেই ছাগলগুলি কী ধরনের হইতে হবে। ফার্মের ছাগল নয়, এক ফার্মের ছাগল, ফার্ম আপনার আছে আর সেখানে এক হাজার ছাগল আছে ধরেন, আপনাকে কি ওই মাথা প্রতি চল্লিশটা নেশাবে আসতে হবে না ব্যবসায় সামগ্রী? তখন ব্যবসায় সামগ্রী। কিন্তু কোনটাতে আপনার ওই যে গবাদি পশুর নেশা প্রযোজ্য, কোন ধরনের ছাগলে বা গবাদি পশুতে, গরুতে, হ্যাঁ ফার্মের নয়, সেটা হচ্ছে যেগুলো বছরের অধিকাংশ সময়ে চারণভূমিতে চড়ে খায়, চড়ে খায়। জি। আর একটা সম্পদ আছে যেটাতে যে দশ ভাগের এক ভাগ বললাম কিসে, যে বিনা সেচের ফসল, তার অর্ধেক দিতে হবে, হ্যাঁ মানে তার অর্ধেকে আসতে হবে। ওসর ছিল এর অর্ধেক কি, হ্যাঁ হ্যাঁ খনিজ সম্পদে পাঁচ ভাগের এক ভাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফির রেকাজে আল খমস, হ্যাঁ রেকাজ, রেকাজে কি রয়েছে? রেকাজ মানে মাটির তলায় পুঁতে থাকা কোনো ধন সম্পদ মূলত। ধরেন প্রাচীন যুগে তখন তো ব্যাংক ছিল না, তো বড় বড় পয়সাওয়ালা স্বর্ণ চাঁদির মালিকরা ধনকুবরা কি করতো, তখন ব্যাংক বানাইতো, হ্যাঁ হ্যাঁ ভূগর্ভকে মাটির তলায় বাড়িতে ঘরে পুঁতে রেখেছে, আর তার হঠাৎ করে মরে গেল। যেমন আজকাল তো হার্ট অ্যাটাক, তখনও তো হইতো একটু কমার বেশি, এখন বেশি হার্ট অ্যাটাক হচ্ছে।
আকস্মিক মাত্রা বেড়ে গেছে, কিয়ামতের লক্ষণ। তো হঠাৎ করে মরে গেল, আর কেউ জানেন না, হ্যাঁ, অথবা আল্লাহ রাজাবে ধ্বংস গেল, ভূমিকম্প হলে ধ্বংস হয়ে গেল, মাটির তলে খেয়ে গেল। ও জমি আপনার খনন করতে গিয়ে, চাষাবাদ করতে গিয়ে, অনেক সময় পুকুর খনন করতে গিয়ে পেয়ে গেলেন আপনি, হ্যাঁ, কি করবেন তাতে? জাকাত দেবেন না? যখনই পেয়েছেন সাথে সাথে পাঁচ ভাগের এক ভাগ, অফির রেকাজুল খমস, পাঁচ ভাগের এক ভাগ দিতে হবে। তাহলে খমস পাঁচ ভাগের এক ভাগ এক শ্রেণীর সম্পদে, তারপরে ওসর দশ ভাগের এক ভাগ এক শ্রেণীর সম্পদে, তারপরে বিশ ভাগের এক ভাগ আর এক শ্রেণীর সম্পদে, তারপরে চল্লিশ ভাগের এক ভাগ আরও কিছু সম্পদ রয়েছে যেগুলিতে। বোঝা গেছে? জাকাতের বিষয়গুলি এইভাবে বুঝলে খুব সহজে মনে থাকবে এবং সুষ্ঠুভাবে মনে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন উপকারী জ্ঞান দান করেন, আমলের তৌফিক দান করেন।